আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব মুরগির মাংস। তার জন্য এখানে পেঁয়াজ বাটে রাখছি, পেঁয়াজ, রসুন, জিরা, আদা সব দিয়ে মশলা নিছি। আপনারা দেখুন আজকে আমি কিভাবে মুরগির মাংস রান্না করি। একদম ফার্মের মুরগি যারা খাবে না তারাও খেতে চাইবে এভাবে রান্না করলে। আমি মাংসটি হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর এক পাশে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলেতে আমি মাংসগুলো সুন্দর করে ভেজে নেব। এই যে দেখুন, আমি মুরগির মাংসগুলো সবগুলো একটু একটু করে এভাবে তেল দিয়ে ভেজে নেব সবগুলো মাংস। এই যে আমার লাল লাল করে মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবজি মাংস উঠাই নেব। এই যে আমি এখানে মাংসগুলো সব ভেজে উঠাই রাখছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। মাংস ভাজছিলাম যেই তেল, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি মশলাগুলো সবগুলো দিয়ে একদম কষাই নেব। আমার পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসতে আমি এখানে দিয়ে দিলাম দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ আর তেজপাতা। এগুলো আমি ধুয়ে রাখছিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসতে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। বাটা রসুন, এখানে আমি জিরা বাটা, আদা বাটা, এগুলো সুন্দর করে আমি এখন ভেজে নেব। এখানে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু লবণ। আমি একটু পানি দিই, তাহলে মশলাগুলো নিচে লাগে যাবে। তারপরে দিয়ে দেবো একটু হলুদ। হলুদের গুঁড়া দিবার পর আমি দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া, আর দিব গুঁড়া মরিচ। এখন সুন্দর করে মশলাটি আমি কষায় নেব। এই মাংসের মশলা মূল টেস্টটা আসবে আপনার মশলা কষানো। আপনি যত সুন্দর করে মশলা কষাবেন আপনার রান্নাটাও তত টেস্ট আসবে। যারা সাদা মুরগি, ব্রয়লার মুরগি খাবেন না, তারাও দেখবেন আমার মতন এরকম রেসিপি রান্না করে খাইবেন, দেখবেন বুঝতেই পারবেন না যে এটা সাদা মুরগির মাংস। সেম আমার টিপসটা ফলো করে এভাবে একবার রান্না করে খায় দেখবেন, এই টেস্টটা একদম অন্যরকম। আমার মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন একদম উপরে তেল উঠে আসছে। এখন আমি ভাজা মাংসগুলো এখানে দিয়ে দিলাম।
এখন এই ভাজা মাংসের সাথে মশলাটা একটু কষাই নেব। এই যে আমার মাংসগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে মশলার সাথে, একদম ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দেব, একটু পানি দিয়ে আর একটু কষাই নেব, তাহলে মাংসটা একদম পুরোটা সেদ্ধ হয়ে যাবে। বেশি পানি দিব না, মাংসটা আমি ভাজে নিয়েছি, নিয়ে একটু সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু পানি দিছি। এই যে দেখুন আমার মাংসটা, আমার মাংস প্রায় হয়ে আসছে। এখানে আমি জিরা গুঁড়ো, জিরা ফাঁকি করে রাখছিলাম, এটা ছড়িয়ে দিলাম। এই যে আমার তরকারিটা পরিবেশন করছি, দেখুন তরকারিটা কত আকর্ষণীয়, লোভনীয় এবং অনেক মজাদার। আপনারা এভাবে যারা দেখবেন সাদা ব্রয়লার মুরগি খাবেন, খায় না, তারা এভাবে মুরগির মাংস ভাজা রান্না করবেন, দেখবেন মাংসটি খেতে অনেক টেস্টি, সে বুঝতেই পারবে না যে এটা সাদা মুরগির মাংস। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করছি মুরগির মাংস। এই যে দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এই যে আজকে আমরা দুপুরে খাবো মুরগির মাংস।
কেমন?
আমার রান্নাটা কেমন হয়েছে সেটা দেখে আপনারা বলেন। আল্লাহ হাফেজ।